তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। তো তোমাদের এখন নিয়ে যাব তাহেরপুরের নেতাজি পার্কের মাঠে যে সম্মেলনী ক্লাবের পুজো এবং হচ্ছে ইউরোকা ক্লাব। প্রথমে দেখাবো তোমাদের সম্মেলনী ক্লাবের। তো সম্মেলনী ক্লাবের এবছরের আয়োজন হচ্ছে দীঘার জগন্নাথ, নতুন আয়োজিত যে দীঘার জগন্নাথ মন্দির সেটি। তো চলো তাহলে দেখা যাক দীঘার জগন্নাথ মন্দির। তো দেখতে পাচ্ছ সম্মেলনী ক্লাবের লাইটের বোর্ডটা কিন্তু অসাধারণ সুন্দর করেছে নটরাজ দেবের। এখানে কিন্তু রোড লাইটও কিন্তু এবছর সম্মেলনী ক্লাবে কিন্তু দারুণ অসাধারণ করেছে। এগুলো কিন্তু রাত্রেবেলা কিন্তু দুর্দান্ত লাগবে, রাত্রেবেলা যখন আলো জ্বলে উঠবে এই লাইটগুলো কিন্তু অসাধারণ লাগবে। তো দেখতে পাচ্ছ সম্মেলনী ক্লাবে মাঠে কিন্তু চলে এসেছে এবং সম্মেলনী ক্লাবের পাশাপাশি কিন্তু এই একই মাঠে কিন্তু আরেকটি পুজো হয়, সেটা হলো ইউরোকে ক্লাবের। তো সম্মেলনী ক্লাবের কিন্তু পুজো প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ এবছর তাদের ভাবনায় আছে দীঘার জগন্নাথ মন্দির। তো চলো তাহলে যে গিয়ে দেখা যাক পুরো ফুল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সম্মেলনী ক্লাবে কিন্তু এবছরের ভাবনায় আছে যে দীঘার জগন্নাথ মন্দির। তো তো এটি হলো ঢোকার রাস্তা এবং এখানে যে দীঘার যে জগন্নাথ মন্দিরে যে গেট প্রবেশদ্বার আছে, সেই প্রবেশদ্বার দিয়ে এখানেও কিন্তু ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন দীঘার জগন্নাথ মন্দিরের যে সব প্রদীপ বাতিগুলোর স্তম্ভ আছে সেগুলোও কিন্তু করা হয়েছে, কোনো কিছুই কিন্তু এখানে বাদ দেওয়া হয়নি। তো এটি হচ্ছে প্রথম, তবে দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ দীঘায় যতগুলো, দীঘার জগন্নাথ মন্দিরে যতগুলো আছে সব করা হয়েছে। তো প্রথমে ঢুকেই কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পারবো বিষ্ণুদেবকে দেখতে পাচ্ছ, এবং একটি ভাইব আছে। এবং তারপরে কিন্তু পরবর্তী স্থান, পরবর্তী স্থানেই কিন্তু আছে যার অনুকরণে এই মূল মন্দিরটি জয় জগন্নাথ এবং জয় জগন্নাথের মূর্তি দেখতে পাচ্ছ এখানে, এবং ভেতরটাও কিন্তু অসাধারণ, খুব সুন্দর। তো এখন মেন মণ্ডপের দিকে কিন্তু আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অসাধারণ সুন্দর। এবং এবছরে এনাদের ভাবনায় কিন্তু বিশেষ আকর্ষণ পিতলের মা দুর্গা, সবই কিন্তু প্রায় পিতলের যতটা শুনেছি। তো অসাধারণ লাগছে কিন্তু মায়ের মূর্তিগুলো।
তো বন্ধুরা, তোমাদের যদি সম্মেলনী ক্লাবের যদি প্যান্ডেল ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। চলো তাহলে টাটা বাই বাই, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসছি।